নমস্কার বন্ধুরা, All Time রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের করে দেখাবো গরমের কিছু সবজি দিয়ে একটি সুন্দর রেসিপি। গরমের সবজি খেতে খেতে একঘেয়েমি হয়ে গেছেন, তাহলে এই সবজিটি একবার হলেও রান্না করুন, দেখবেন খুবই সুন্দর লাগে খেতে আর একদম স্বাদ আলাদা। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের কাছে খুবই সহজ মনে হবে এবং রেসিপিটি খুব সুন্দর লাগবে। একদম অল্প উপকরণ, বেশি কিছু সবজি লাগবে না। তো তার জন্য এখানে আমি একটা কড়ার মধ্যে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি মাছের কিছু চর্বি রেখে দিয়েছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে এই মাছের তেল বা চর্বিগুলোকে তুলে এক সাইডে রেখে দেব। তারপর ওই কড়ার মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দেব। আমি এখানে মাছের চর্বি ব্যবহার করলাম, এক্সট্রা ছিল তার জন্য। তো আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা এটা বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর ওই তেলের মধ্যে একটু সম্বরা দিয়ে, মানে পাঁচ ফোড়ন যেটা বলে সেটা দিয়ে দিলাম। তারপর একটা পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিলাম, একদম ভাজা ভাজা করার দরকার নেই। নাড়াচাড়া করে ওই পেঁয়াজের মধ্যে কিছুটা ঢ্যাঁড়স কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভেন্ডি বা ঢ্যাঁড়স এটা পেঁয়াজের সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। একসঙ্গে দিয়ে দিলাম যাতে পেঁয়াজ আর ভেন্ডিটা একসঙ্গে ভাজা ভাজা হয়ে যায়। তারপর একটু সাইডে সরিয়ে যে তেলটা বেরিয়ে এসছে ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটু জিরে, একটু সর্ষে বাটা, আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো হলুদ গুঁড়ো ভালোভাবে দিয়ে মশলাটাকে একটু ঢাকা দিয়ে কষিয়ে নেব। একদম বেশি তেলও ব্যবহার করব না, অল্প তেলে আপনাদের এটা রান্না করে দেখাবো গরমের জন্য এবং স্বাস্থ্যের কথা মাথায় রেখে। তো ভালোভাবে মশলাটাকে কষানোর পর এই ভেন্ডি বা পেঁয়াজের সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপরে কিছুটা আলু আর একটা ঝিঙে কেটে রেখেছিলাম, সেগুলো ধুয়ে পরিষ্কার করে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো কিন্তু লবণ এখন ব্যবহার করব। আগে কিন্তু লবণটা ব্যবহার করবেন না, তাহলে জল ছেড়ে আসবে, তখন সবজিগুলো একটু ভাজা ভাজা হবে না, কাঁচা কাঁচা অবস্থায় থেকে যাবে। তারপর লবণ দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে ভালোভাবে কিন্তু সুন্দর করে কষিয়ে নিতে হবে। আপনাদের যদি মনে হয় যে আরও খানিক কষানো দরকার, তাহলে আবার একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে ভালোভাবে কিন্তু কষিয়ে নেবেন।
এইভাবে কষানোর পর এখানে আমি পরিমাণ মতো কিন্তু জল ব্যবহার করব। যেহেতু এটা একদম ঝোল করা যাবে না, একটু মাখো মাখো ভাব হবে, সেই অনুপাত অনুযায়ী কিন্তু জলটা দেবেন। জলটা দেওয়ার পর যখন হালকা ফুটতে শুরু করবে তখন কিন্তু আমি এর মধ্যে যে মাছের চর্বিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই তরকারিটা সেদ্ধ করে নেব। তরকারিটা যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে সেদ্ধ হয়েছে ততক্ষণ কিন্তু মিডিয়ামে আঁচে রেখে সেদ্ধ করে নেবেন। এখন দেখে বুঝতে পারছেন আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন তরকারিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, গা মাখা গা মাখা হয়ে এসছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে একটু রেখে দেব। তারপর আপনাদের একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে লাগছে রেসিপিটি, আর খেতেও খুবই ভালো লাগে। একদম ভিন্ন স্বাদের একটি রেসিপি। অবশ্যই বাড়িতে হলে একবার তৈরি করবেন। এটা গরম ভাতের সঙ্গে বা রুটি পরোটা যেটাই বলেন না কেন, খুবই সুন্দর লাগে এই রেসিপিটি। তো যদি আপনাদের ভালো লাগে রেসিপিটি তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আজ এই পর্যন্ত, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।